নমস্কার বন্ধুরা, সন্ধেবেলা তাজা খবর জানতে SAHA talkies চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অর্থাৎ বুম্বাদা, তার সাথে কিন্তু Netflix এবং দেবের খাদান নিয়ে কিন্তু একটা বড় আপডেটস রয়েছে। যাই হোক, প্রথমে যদি বুম্বাদার কথা বলি, আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কিন্তু রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে বেশ বাজার গরম রয়েছে। আমরা নিজেও ভিডিও তৈরি করেছিলাম যেখানে কিন্তু তাকে ফেডারেশনের তরফ থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল 3 মাসের জন্য। তার আগামী যে প্রজেক্টটি ছিল Svf এর সাথে, সেই কাজটি বন্ধ হয়ে গেছিল। সেক্ষেত্রে Svf production হাউসের তরফ থেকে একটা ডিসিশন নেওয়া হয়েছে। তারা একটা পোস্ট করেছে যেখানে তারা জানিয়েছে যে এই সিনেমার ক্ষেত্রে পরিচালকের ক্ষেত্রে আমরা সৌমিক হালদারকে দেখতে পাবো, যে সৌমিক হালদার সিনেমাটোগ্রাফার হিসাবে খুব বিখ্যাত। এর আগেও তিনি আবার বিবাহ অভিযানে মেবি কাজ করেছেন পরিচালক হিসাবে, তাকে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে রাহুল মুখোপাধ্যায়কে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়নি, তাকে হয়তো পরিচালক করা হয়নি, তবে এই টিমের সাথে, এই সিনেমার সাথে কিন্তু তাকে যুক্ত রাখা হয়েছে, তাকে ক্রিয়েটিভ প্রডিউসারের দায়িত্ব দেওয়া হয়েছে। বেশ ভালো একটা জায়গা, অবভিয়াসলি তার নিজস্ব কিছু করার জায়গা রয়েছে, তিনি যদি চান এই সিনেমার কিন্তু অদল বদল ঘটাতে পারেন এবং এই যে ক্রিয়েটিভ প্রডিউসার, এর কিন্তু একটা গুরুত্ব রয়েছে। তবে আমার মনে হয় ফেডারেশনের আরও এই বিষয়ে ভাবা উচিত। তার যে পোস্ট ছিল, তাকে যে জায়গাটা প্রথমে দেওয়া হয়েছিল সেই জায়গাটা কেন কেড়ে নেওয়া হলো তার কিন্তু কোনো যথাযথ উত্তর তারা দেননি। যদিও স্বরূপ বিশ্বাস ফেডারেশনের মাথা, অরূপ বিশ্বাসের ভাই, তিনি জানিয়েছেন পরিষ্কারভাবে যে রাহুল মুখোপাধ্যায় জবাবদিহি করতে দেরি করেছেন, তাই জন্য কিন্তু তাকে তার বিরুদ্ধেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা আমার মনে হয়নি বিশ্বাসযোগ্য কোনো একটা কথা। যাই হোক, তবুও আমার মনে হয় যে দায়িত্বটা Svf দিয়েছে, তাই জন্য তাদের ধন্যবাদ একটা প্রাপ্য এবং রাহুল মুখোপাধ্যায়ের আগামী জীবনের জন্য শুভেচ্ছা রইল এবং এই ছবিটি ভালো হোক, হিট হোক, মানুষের কাছে পৌঁছে যাক, এটুকুই আমরা চাই। এরপরের যে আপডেটস দেবো সেটা হলো দেবের খাদান নিয়ে। দেবের খাদানের শ্যুট চলছে, আপনারা জানেন যে শ্যুট কিন্তু প্রায় শেষের মুহূর্তে, আপনারা ঠিকই শুনছেন, শ্যুট প্রায় শেষ, মেবি এ মাসের শেষে বা পরের মাসের মাঝামাঝি টাইমের মধ্যে কিন্তু শ্যুট কমপ্লিট হয়ে যাবে, যদি আবার পোস্ট প্রোডাকশনের কাজ চলবে। এবছর কিন্তু Khadaan রিলিজ করবে না, হ্যাঁ 90% মোটামুটি ফাইনাল হয়ে গেছে। এই সিনেমাটা 2024 সালে রিলিজ করবে না, 2025 টার্গেট করা হয়েছে এবং 2025-এ রিলিজ করলে দেব কিন্তু মেনলি ঈদকে টার্গেট করছেন। যদি অফিসিয়াল কোনো আপডেটস নয়, তবুও ভেতর থেকে যে খবর সেখানে টার্গেট করা হয়েছে, ঈদকে টার্গেট করা হয়েছে। দেখা যাক জিৎদারও ছবি আসবে ঈদে, যদি না আসে তাহলে কিন্তু বছরের প্রথম দিকে ছবিটি মুক্তি পেতে পারে। এবং Khadaan একটা বড় প্রজেক্ট, এখানে কিন্তু বেশ কয়েকটা সিকোয়েন্স আমাদের সিন কিন্তু শেয়ার করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে আমরা দেখতে পাচ্ছি দেব কিন্তু ফাইটিং মুভমেন্টগুলোকে সেখানে শ্যুট করছে আর কি। তো এই সিনেমাটা এরকম বড় স্কেলে তৈরি করা হচ্ছে, এই সিনেমাটার মধ্যে গান থাকছে, অ্যাকশন সিকোয়েন্স থাকছে, কমার্শিয়াল পুরোপুরি ভাইবস কিন্তু আমরা পাবো এবং এই সিনেমা শুটিং আর যেটুকু বাকি রয়েছে আসানসোলে কিন্তু চলবে আর। এরপর লাস্ট যে আপডেটসটা দেবো সেটা হলো Netflix কে কেন্দ্র করে Netflix এর বিরুদ্ধে কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। কারা নিয়েছেন এবং কেন নেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো আপনারা জানেন যে Netflix এ শুধুমাত্র ভারতের কন্টেন্ট রিলিজ করা হয় না, Netflix এ কিন্তু সারা পৃথিবীর কন্টেন্ট আসে, বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা দেখতে পাই। সেক্ষেত্রে আমাদের ভারতবর্ষে বসে 18 বছরের ওপরেও কে সেটা অ্যাক্সেস করতে পারে, 18 বছর নিচে নাবালকরাও কিন্তু সেটাকে অ্যাক্সেস করতেই পারে। তো সেক্ষেত্রে অভিযোগ তোলা হয়েছে পক্সো আইনে যারা শিশু কমিশন যারা রয়েছে আর কি, তারা যে ইয়েটা দাবি তুলেছে আর কি, যে Netflix এ কিন্তু বিভিন্ন ধরনের যৌন গন্ধ রয়েছে বা সত্যি কথা বলতে সেক্সুয়াল যে কন্টেন্টগুলো হয় আর কি, সেগুলোও কিন্তু 18 বছরের নিচে ছেলেমেয়েরা দেখতে পাচ্ছে। এটা কেন? মানে সেখানে কোনো বিধিসম্মত কোনো কি বলে অ্যাক্সেস করার একটা রেস্ট্রিকশন থাকা উচিত এবং তারা দেখার ফলে তাদের মাথার মধ্যে একটা বাজে প্রভাব পড়ছে। সেক্ষেত্রে Netflix এর বিরুদ্ধে কিন্তু যে শিশু কমিশন যারা রয়েছে আর কি ভারতবর্ষে, তারা কিন্তু এটার বিরুদ্ধে কথা সরব হয়েছেন এবং তারা কিন্তু এর বিরুদ্ধে কেস করেছে। Netflix এর তরফে এখনও কিছু বলা হয়নি পরিষ্কারভাবে। তবে আমার মনে হয় যে দেখুন, কেউ যদি অ্যাক্সেস করতে চায়, 18 বছর নিচে যে কেউ অ্যাক্সেস করতেই পারে, ঠিক আছে? আপনি যতই রেস্ট্রিকশন দিয়ে দিন না কেন, ঠিক আছে, তারা কিন্তু যে কোনোভাবেই করবে। আমরা বিভিন্ন রকম সাইটগুলোর ক্ষেত্রেও দেখতে পাই। এবারে সেক্ষেত্রে অবভিয়াসলি আমাদের যারা গার্জিয়ান রয়েছে আর কি, তাদেরকে এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল থাকতে হবে, তাদেরকে বিষয়টা সম্পর্কে ভাবা উচিত। এবং সবথেকে বড় বিষয়, যারা করছে, তো মানসিকতা যদি না বদলায় তাহলে আপনি যতই রেস্ট্রিকশন করে দিন না কেন এই বিষয়টা কিন্তু আটকানো সম্ভব নয়। তবুও আমরা অপেক্ষা করছি যে Netflix এর তরফে কি বলা হয়, তারা কিন্তু এখনও পর্যন্ত কিছু পরিষ্কার করে বলেনি। এই ছিল আজকে তিনটে আপডেটস। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।